টাটা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। আমি সোনালি চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভ্লগ নিয়ে। তো দেখো ভাইয়ের গিফট পাওয়া যে পাখাটা, হাওয়া খাচ্ছি। আর এখন হচ্ছে রেডি হব, কারণ বাড়ি চলে যাব। তো একটু তাই সকাল থেকে একটু সবার মন খারাপ, ঠাকুমারও একটু মন খারাপ যে আমি চলে যাব। আমি এখানে এখন জল খাচ্ছি, ভাই আসেনি এখনও, এসে আবার বললো বেরিয়ে যাবে, তো দেখা যাক কখন আসে ও। তো আমি জল খেয়ে নিলাম, আমার প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিল। তো দেখো তারপর ভাই চলে এসে চা করে নিয়ে এসেছে, দুটো দুধ চা দুটো লিকার চা, কারণ ঠাকমা লিকার চা খেতে ভালোবাসে আর আমি আর ভাই দুধ চা খেতে ভালোবাসি, শানু লিকার চা খেতে ভালোবাসে, ওই জন্য দুজনের জন্য লিকার চা, আমাদের জন্য দুধ চা। তো দেখো ভাই এসেছে, ভাইয়ের আমি এখন চা খেতে বসেছি। এদিকে শানুকে ডাকছি, শানু বললো আসছি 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 করেই যাচ্ছে। আর আমি এখন বাড়ি চলে এবার আজকের ভিডিওটা না ছোটো হয়েছে, একদম মিনি ভ্লগ হয়ে গেছে। তো যাই হোক,
তোমাদেরকে বলি আজকে আমি বাড়ি চলে যাচ্ছি। তো আমি রেডি হয়ে গেছি, জিন্স টপ পরে, চুলটাকে এখনও বাঁধা হয়নি, চুলটাকে জাস্ট ছেড়ে রেখে দিয়েছি, চুলটাকেও বেঁধে নেব। এখনও কিছুই করিনি, এখন একটু লিপস্টিক দেবো, চোখে চশমা পরবো, ঘড়ি পরবো, কিছুই করিনি। তা পিসির বাড়িতে বাড়ি চলে যাবো, তো একটু মনটা খারাপও লাগছে। ঠাকুমা এখন একা একা থাকবে, ভাইও আজকে হয়তো রাতে আসবে বাড়িতে, ওই জন্য একটু খারাপও লাগছে। তো কিছু করার নেই, আমাকে তো যেতেই হবে, আমার যেটা ডেলি রুটিন বাড়িতে গিয়ে সেটা তো আমার করতেই হবে। তো যাই হোক বন্ধুরা, আমি এখান থেকে ঠাকুমা খেয়ে দিয়ে উঠলো, আমি খাইনি, আমি শানুর থেকে দু গ্লাস মতো খেয়েছি, ও খেলো, কারণ আমি এত সকালে খেতে পারি না। তো যাই হোক, তো চলো বন্ধুরা, আমি তোমাদের সাথে পরে কথা বলবো। টাটা। টাটা। আবার কবে আসবে তার ঠিক নেই। আরে এখানেই দাঁড়া।
তো দেখো আমি স্টেশনে চলে এলাম, আর ভাই বেরিয়েছিল, ভাই আবার চলে এলাম। তো ভাবলাম হয়তো ভাইয়ের সাথে আর দেখা হবে না, তো ভাই চলে এসেছিলো। আর দেখো শানু আমি স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, ট্রেন নেই, ভাবছি কখন ট্রেন পাবো কখন ট্রেন পাবো, তা গ্যালোপিন লোকাল ধরে চলে এসেছি। তো দেখো ডাইরেক্ট আমি কাজে ঢুকে গেছি, বাড়িতে আর যাইনি, কারণ কাজ ছিল প্রচুর, অনেক দিন কামাই হয়েছে, তাই আমি বললাম ডাইরেক্ট আমি কাজেই যাই, কাজ থেকে বিকেলে বাড়ি চলে যাবো। তো আমি কাজে এসে বসে আছি, আর এত গরম এত গরম যে কি বলবো। দেখো গরমের মধ্যে ঘেমে একাকার। তো তারপর সন্ধ্যাবেলা চলে গেলাম গঙ্গা পুজো দেখতে। হ্যাঁ, গঙ্গা পুজোর মেলায় গিয়েছিলাম। আর তোমরা তো জানোই আমাদের বাড়ির পাশে চূর্ণী নদী, চূর্ণী নদীর ওখানে খুব সুন্দর গঙ্গা পুজোর মেলা বসে। তো আমাদের বাড়ির থেকে হাঁটলে 2 মিনিট লাগে, 2 থেকে 3 মিনিট, বেশিক্ষণ লাগে না। তো সেখানেই গেছিলাম আমি আর শানু। অ্যাকচুয়ালি আমি গেছিলাম হচ্ছে খিচুড়ির লোভে লোভে, বিশ্বাস করো আমি গঙ্গা পুজোয় গেছিলাম খিচুড়ির লোভে লোভে। আমি খিচুড়ি পেয়েছিও, খেয়েওছি, কিন্তু সেটা তোমাদের দেখাতে পারিনি। এত গরম ধরে রাখতে পারছিলাম না হাতে, কোনো রকমে তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি, যার জন্য আমি তোমাদের দেখাতে পারিনি। আর এত গরম, তার মধ্যে দেখো আমি পুরো ঘেমে জল হয়ে গেছি। আর ও এখানে ঠাকুরের ছবি তুলছে। তো যাই হোক, দেখো খুব সুন্দর মেলা বসেছে। তো ভিডিওটা বেশি বড় হয়নি, একদমই মিনি ব্লগ হয়ে গেছে ছোট্ট, কারণ সেরকম কিছু দেখানোর ছিল না যে তোমাদেরকে দেখাতাম। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভালো থেকো, টাটা। আবার অন্য কোনো ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে। তো যাই হোক, টাটা। দেখো এত সুন্দর মেলা বসেছে যে কি বলবো। তো বন্ধুরা, good night, bye bye, tata, love you.